সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইংলিশ ইউনিট ওয়ান থেকে ইউনিট থ্রি, অর্থাৎ পেজ নং হচ্ছে টু থেকে থার্টি নাইন পর্যন্ত, টু থেকে থার্টি নাইন পর্যন্ত এবং ইউনিট ওয়ান থেকে ইউনিট থ্রি পর্যন্ত যে প্যাসেজগুলো আছে, পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো আছে, এই প্যাসেজগুলো আমাদের ভালো করে পড়তে হবে। এখানে যে টেক্সটগুলো দেওয়া আছে এই টেক্সটগুলো আমাদের ভালো করে পড়তে হবে এবং পাঠ্য বই রিলেটেড আমাদের শর্ট কম্পোজিশন এরকম দেখা, এখানে বলছে write three sentence about your family, about your family. আমি এখানে তিনটি কম্পোজিশন লিখে রেখেছি, একটা হচ্ছে মাইসেলফ, your family এবং my friend. এখানে আমরা যদি পা ফাইভ সেন্টেন্স, থ্রির জায়গায় যদি আমরা ফাইভ সেন্টেন্স চিন্তা করি, যে পাঁচটি করে বাক্য অন্তত এই তিনটার উপর পাঁচটি করে বাক্য লিখতে হবে। একটা হচ্ছে মাইসেলফ, একটা হচ্ছে your family and হচ্ছে my friend. এই তিনটা বিষয়ের উপর পাঁচটি করে আমাদের বাক্য লিখতে হবে। এরপর যে বিষয়গুলো পরীক্ষায় থাকবে সেটা হচ্ছে যে পাঠ্য বইয়ের এই যে টেক্সটটুকু আছে, যে প্যাসেজটুকু আছে, এই প্যাসেজটুকু ভালো করে পড়ে ট্রু আর ফলস, এখান থেকে এই বাক্যগুলো ট্রু আর ফলস, তাহলে এই ট্রু আর ফলসের উত্তরগুলো জানতে গেলে আমাদের এই প্যাসেজটুকু ভালো করে পড়তে হবে। তারপর পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো আছে এই প্যাসেজগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভালো করে পড়তে হবে। পড়ে আমরা যে বিষয়গুলো বাড়িতে প্র্যাকটিস করব সেটা হচ্ছে ম্যাচিং সেন্টেন্স। আমাদের একটা কলাম দেওয়া থাকবে, এরকম একটি কলাম দেওয়া থাকবে। এই কলামের দুই দিকে কিছু, একটা হচ্ছে কলাম এ, একটা হচ্ছে কলাম বি। এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে এই ওয়ার্ডগুলোর সাথে ডান দিকের ওয়ার্ডগুলোর ম্যাচিং করতে হবে, অর্থাৎ ওই ওয়ার্ডগুলোর অর্থ যেটা থাকবে ডান দিকের ওয়ার্ডগুলোর অর্থের সঙ্গে মিলকরণ করতে হবে। তারপর এখানে থাকতে পারে ফিলিং the gap, ওই যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজ থেকে আমাদের একটা গ্যাপ দেওয়া থাকতে পারে, ওই গ্যাপগুলো আমরা পূরণ করব। উপরের যে প্যাসেজের যে ওয়ার্ডগুলো আছে সেখান থেকে ওয়ার্ডগুলো খুঁজে ওই গ্যাপটা আমরা পূরণ করব। তারপর হচ্ছে ট্রু আর ফলস, প্যাসেজ থেকে ট্রু ভালো করে পড়ে আমরা ট্রু ফলসগুলো করব। তারপর হচ্ছে অ্যান্সার কোশ্চেন, শর্ট কোশ্চেন দেওয়া থাকবে, এই শর্ট কোশ্চেনের উত্তরগুলো আমরা ওই প্যাসেজ থেকে লিখব। তারপর তো শর্ট কম্পোজিশন আমি বলে রেখেছি, প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য myself, your family and হচ্ছে my friend, এই তিনটি কম্পোজিশন পড়লেই হয়ে যাবে। তবে এক্ষেত্রে বইয়ে যেহেতু আমাদের তিনটি করে বাক্য লিখতে বলছে, আমরা এখান থেকে এখান থেকে পাঁচটি করে বাক্য লিখব। তারপর দেখো হচ্ছে লেটার রাইটিং, লেটার রাইটিংটা শিখতে হবে আমাদের। আর একটা হচ্ছে রিয়ারেঞ্জ, এলোমেলো কিছু ওয়ার্ড দেওয়া থাকতে হবে থাকবে, এই ওয়ার্ডগুলোকে সাজিয়ে লিখতে হবে। তারপর হচ্ছে দেখো ডাব্লিউএস কোশ্চেন, তারপর হচ্ছে ফর্ম ফিল আপ, আমাদের একটা ফর্ম দেওয়া থাকবে, এরকম একটি ফর্ম দেওয়া থাকবে, এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে।
কারণ এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে বাসায় স্টুডেন্টদের প্র্যাকটিস করাতে হবে। এই ছিল আজকে এই তৃতীয় শ্রেণীর পাঠ পরিকল্পনা। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ সকলকে।